নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় মাটি দূষণ বা মৃত্তিকা দূষণ এবং তার কারণ, প্রভাব এবং প্রতিকার। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন শুরু করা যাক। ভূমিকা। পরিবেশের বিভিন্ন উপাদানের মধ্যে অবাঞ্ছিত পদার্থসমূহ পরিবেশের গুণগত মানকে নষ্ট করে, তখন তাকে পরিবেশ দূষণ বলে। পরিবেশের সাথে মানুষ অঙ্গাঙ্গিভাবে জড়িত। পরিবেশ মানুষের চাহিদা পূরণ করে এসেছে, কিন্তু মানুষের চাহিদা এতই দিনকে দিন বেড়ে চলেছে যে পরিবেশের ভারসাম্য বিনষ্ট হচ্ছে এবং দূষিত হচ্ছে পরিবেশের প্রতিটি উপাদান। পরিবেশের বিভিন্ন উপাদানের মধ্যে মৃত্তিকা একটি গুরুত্বপূর্ণ উপাদান। মৃত্তিকার উপর নির্ভর করে সমস্ত প্রাণী ও উদ্ভিদ সম্পাদিত করে থাকে তাদের জীবনক্রিয়া। কিন্তু দুঃখের বিষয়, মানুষের ক্রিয়াকলাপের ফলে মাটির গুণগত মান হ্রাস পাচ্ছে, ফলে দূষিত হয়ে যাচ্ছে মাটি।
মাটি দূষণ। প্লাস্টিক, রাসায়নিক সার, কীটনাশক, দৈনন্দিন আবর্জনা, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া ইত্যাদি দূষক মাটিতে মিশে ভূপৃষ্ঠের ওপরে বিন্যস্ত মাটির স্তরের যে ভৌত, রাসায়নিক ও জৈব বৈশিষ্ট্যের অবাঞ্ছিত ও ক্ষতিকর পরিবর্তন বা ক্ষয় সাধিত হয় তাকে মাটি দূষণ বলে। অথবা ভূমিক্ষয় ও মাটির সঙ্গে যখন অনির্দিষ্ট অনুপাতে রাসায়নিক পদার্থ, বিভিন্ন দূষিত পদার্থ যুক্ত হয়ে মৃত্তিকার উর্বরতা নষ্ট বা পরিবর্তন করে, তখন তাকে মাটি বা মৃত্তিকা দূষণ বলে। মাটি দূষণের কারণ। মাটি দূষণ বিভিন্ন কারণে হতে পারে। এটি প্রাকৃতিক অথবা মনুষ্যসৃষ্ট উভয় ধরনের কার্যকলাপের ফলে ঘটতে পারে। মাটি দূষণের বিভিন্ন কারণগুলি নিম্নরূপ। এক, আধুনিক চাষাবাদ অনুশীলন। মাটি দূষণের অন্যতম প্রধান কারণ হল আধুনিক কৃত্রিম সার এবং কীটনাশক ভিত্তিক কৃষি কার্যক্রম।
কৃষিজাত পণ্যে রাসায়নিক প্রয়োগ উৎপাদনকে নাটকীয়ভাবে বৃদ্ধি করে, কিন্তু এর প্রয়োগ মারাত্মক ক্ষতি করে মাটির। এই সিনথেটিক রাসায়নিক ভাঙে না, ফলস্বরূপ তারা সময়ের সাথে সাথে জমা হতে থাকে এবং মাটির উর্বরতা ব্যাপকভাবে হ্রাস করে। দুই, শিল্প কার্যক্রম। শিল্প বিপ্লব আধুনিক মানুষের অগ্রগতির মেরুদণ্ড। শিল্প কার্যক্রম অনেক ক্ষতিকর বর্জ্য উৎপন্ন করে। বেশিরভাগ সময় এই বর্জ্য মাটিতে ফেলা হয়, যা পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। শিল্প বর্জ্যের অনুপযুক্ত নিষ্পত্তি দীর্ঘমেয়াদী মাটি দূষণের ফলস্বরূপ এটি কৃষির জন্য অনুপযুক্ত করে তোলে। বন নিধন। অনেক সময় বন নিধনকে মাটি দূষণের সরাসরি কারণ হিসাবে বিবেচনা করা না হলেও এটি কিন্তু মাটির গুণাগুণ হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছ মাটির উপরের স্তরকে শক্তভাবে ধরে রাখে। গাছের অনুপস্থিতিতে বৃষ্টি মাটির সবচেয়ে পুষ্টি সমৃদ্ধ উপরের স্তরকে ধুয়ে ফেলে। এটি খনিজ ও জৈব উপাদান থেকে বঞ্চিত থাকে।
এর ফলে মাটির উর্বরতা কম হয়। চার, অনুপযুক্ত বর্জ্য নিষ্পত্তি। শিল্প বর্জ্য ছাড়াও প্রতিটি মানুষের পরিবারেও প্রচুর বর্জ্য এবং প্লাস্টিক মাটিকে দূষিত করে। অনেক ক্ষেত্রে এটি ল্যান্ডফিলের মতো জমিতে প্রচুর পরিমাণে ডাম্প করা হয়। এর ফলে সেখানকার জমির মাটিতে বিষাক্ত এবং রাসায়নিক পদার্থ মিশে মাটিকে দূষিত করে। অ্যাসিড বৃষ্টি। বায়ুমণ্ডলে থাকা টক্সিন যখন বৃষ্টির জলের সাথে মিশ্রিত হয়ে অ্যাসিড বৃষ্টি বা অম্ল বৃষ্টিপাত ঘটায়, তখন সেই জল মাটিতে পড়ে ভূগর্ভস্থ জলের সাথে মিশে মাটিকে দূষিত করে। ছয়, খনির কার্যক্রম। খনন কার্যক্রম অথবা খনি নিষ্কাশন বাস্তুতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে এবং মাটিকে দূষিত করে। সাত, পুরাতন ভবন ধ্বংস হলে মাটির গুণাগুণ নষ্ট হতে পারে। আট, নির্মাণ কার্যক্রমে সীসাভিত্তিক পেইন্ট, সীসা নামক বিপজ্জনক উপাদান মাটি দূষণ করে। নয়, পরিবহনের সময় ডিজেল, পেট্রোল মাটিতে ছিটকে পড়ে মাটি দূষণ ঘটায়। দশ, শহরাঞ্চলে উৎপন্ন পয়ঃনিষ্কাশন মাটির গুণাগুণকে নষ্ট করে। এছাড়া অন্যান্য দূষণকারীর মধ্যে রয়েছে ই বর্জ্য, কয়লা, ছাই এবং পারমাণবিক বর্জ্য। মাটি দূষণের প্রভাব।
মাটি দূষণের কারণে বিস্তৃত প্রতিকূল প্রভাব মানুষ, প্রাণী, উদ্ভিদ এবং সামগ্রিকভাবে পরিবেশের ক্ষতি করে। শিশুরা মাটি দূষণ থেকে সৃষ্ট বিভিন্ন রোগের শিকার হয়। মাটি দূষণের প্রভাবগুলি হল উদ্ভিদ ও প্রাণীর উপর প্রভাব। মাটির অবক্ষয় মাটির পুষ্টির ক্ষতির সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। মাটিতে উপস্থিত পুষ্টির অনুপলব্ধতার ক্ষেত্রে গাছটি বৃদ্ধি পায় না। অজৈব অ্যালুমিনিয়াম দূষিত মাটি উদ্ভিদের ক্ষতি করে। এই ধরনের দূষণে মাটির লবণাক্ততা বৃদ্ধি পায়, যা গাছের বৃদ্ধিতে প্রতিকূলতা সৃষ্টি করে। দূষিত মাটিতে উৎপন্ন গাছগুলিতে প্রচুর পরিমাণে দূষক থাকে। এই পুরো প্রক্রিয়াটিকে বলা হয় বায়ো অ্যাকুমুলেশন। দূষিত পরিবেশে বেড়ে ওঠা এই উদ্ভিদ তৃণভোজীরা খেয়ে ফেলে এবং সরাসরি খাদ্য শৃঙ্খলে নির্গত হয়। এতে কিছু প্রাণীর বিলুপ্তিও ঘটে এবং ক্ষতির দিকে পরিচালিত হয়। মানুষের উপর প্রভাব। মাটির দূষণকারী তিনটি মাধ্যমেই বিদ্যমান: তরল, কঠিন এবং গ্যাস। মানব শরীরে কখনো দূষিত মাটির ধুলো নিঃশ্বাসের মাধ্যমে, কখনো সরাসরি ত্বকের সংস্পর্শে প্রবেশ করে এবং এর মারাত্মক পরিণতি হল মাথা ব্যথা, বমি বমি ভাব, দুর্বলতা, ক্লান্তি, ত্বক ও চোখের জ্বালা, কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা। এছাড়া দীর্ঘমেয়াদী রোগগুলি হল ক্যান্সার, স্নায়ুতন্ত্র, লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষতি।
সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের বিষণ্ণতা। পরিবেশের উপর প্রভাব। অ্যাসিড বৃষ্টির কারণে বেশ কিছু অণুজীব যা মাটির গঠন উন্নত করে এবং জৈব পদার্থের ভাঙনে সাহায্য করে, তারা অম্লীয় মাটির প্রতিকূল। মাটি দূষণের ক্ষতিকর প্রভাবগুলি মাটির গঠন এবং গুণমানকেও প্রভাবিত করে। মাটি দূষণ প্রতিরোধ। মৃত্তিকা দূষণের বিভিন্ন ক্ষতিকারক প্রভাব থেকে পরিবেশকে রক্ষা করতে হলে মৃত্তিকা দূষণ নিয়ন্ত্রণ করা একান্ত প্রয়োজন। মাটি দূষণ প্রতিরোধের উপায়গুলি হল: এক, শিল্পক্ষেত্র থেকে বর্জ্য পদার্থ, সীসা, দস্তা, পারদ নির্গত হয়ে সরাসরি যেন মাটিতে না মেশে, শোধন করে বাকি বর্জ্য মাটিতে ফেলতে হবে। দুই, কৃষিক্ষেত্রে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সারের ব্যবহার বাড়াতে হবে। কীটনাশক স্প্রে ব্যবহার বন্ধ করতে হবে। তিন, প্লাস্টিক যেহেতু মাটির সাথে মেশে না, তাই প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে। চার, হাসপাতালের বর্জ্য পদার্থ নির্দিষ্ট স্থানে জমা করে পুড়িয়ে ফেলতে হবে। পাঁচ, ইউজিং স্যানিটারি ল্যান্ডফিলস অর্থাৎ অপরিশোধিত বর্জ্য মাটির তলায় পুঁতে দিতে হবে। ছয়, ফরেস্টেশন অর্থাৎ মরুভূমি ও খরাপ্রবণ অঞ্চলের বৃদ্ধি রোধ করতে বন সৃজন করতে হবে। আট, শিল্প কারখানার ও গৃহস্থালির বর্জ্য জল পরিশোধন করে মাটিতে নিক্ষেপ করতে হবে। নয়, সর্বোপরি আইন প্রণয়ন করতে হবে, মানব সমাজকে সচেতন করতে হবে।
উপসংহার। মাটি সকল জীবের অস্তিত্বের উৎস, তাই মাটিকে মায়ের সাথে তুলনা করা হয়েছে। মাটি দূষণের কারণে ভূমির উর্বরতা শক্তি হ্রাস পায়। দেশের জনসংখ্যার দ্রুত হারে বৃদ্ধির সঙ্গে যে পরিমাণ খাদ্যের প্রয়োজন তা সৃষ্টিতে ঘাটতি দেখা দিচ্ছে। ফসলের গুণাগুণও নষ্ট হচ্ছে। মাটি বিষাক্ত হবার কারণে গাছপালা, পশু পাখি উভয়েরই মৃত্যু ঘটছে। তাই আমাদের সচেতন হতে হবে। সরকারের তরফ থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে, তবেই আমরা মাটিকে দূষণের হাত থেকে রক্ষা করতে পারব। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ পরিবেশ উপহার দিতে পারব। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যে দিন প্রয়োজন রচনাটি তার কিছুটা সময় হাতে নিয়ে আমাকে কমেন্ট করবেন, তার কারণ ভিডিওটা তৈরি করতে আমারও একটু সময় লাগে। আরও একটা কথা বলে রাখি, আমার চ্যানেলের বাংলা রচনা প্লেলিস্টে যে রচনাগুলি আছে সেগুলি একবার চেক করে নেবেন। আপনার প্রয়োজনীয় রচনাটি সেখান থেকেও পেয়ে যেতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।